আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপি। কেক তৈরি করা কিন্তু খুবই ইজি আর একদম দোকানের মতো পারফেক্ট কেক আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর সব ধরনের টিপস অ্যান্ড টেকনিক আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পাউন্ড কেক তৈরি করার জন্য এখানে আমি তিনটা ডিম নিয়েছি। ডিমটা কিছুক্ষণ আমি এটা বিট করে নিব। আমি এখানে ইলেকট্রিক বিটার এখানে ইউজ করেছি, আপনারা চাইলে এখানে হ্যান্ড বিটারও এখানে ইউজ করতে পারেন। আর কুসুম সহ আমি ফার্স্টে বিট করে নিচ্ছি, আপনারা চাইলে সাদা অংশটা আগে বিট করে নিতে পারেন, কুসুমটা পরে মিক্সড করে নিতে পারেন। কিন্তু কুসুম সহ বিট করলে কোনো সমস্যা নেই, কেকটা যথেষ্ট পঞ্চি হবে। মিষ্টির জন্য এখানে আমি হাফ কাপ চিনি এখানে অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করে দেওয়ার পর খুব ভালোভাবে এটা বিট করে নিতে হবে। বিট করতে করতে একসময় দেখবেন যে কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। এরকম যখন হোয়াইট ক্রিমি একটা কালার হয়ে যাবে তখনই বুঝবেন যে এটা একদম পারফেক্টভাবে ফোমটা তৈরি হয়ে গেছে। ফোমটা কিন্তু একদমই রেডি। দেখুন যে ড্রপগুলো পড়ছে সেগুলো কিন্তু মিশে যাচ্ছে না, তখনই বুঝবেন যে এটা একদম পারফেক্টভাবেই তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা এখানে তেলের বদলে বাটারও এখানে ইউজ করতে পারেন। সেই সাথে এক চা চামচ ভ্যানিলা এসেন্স। তেল আর ভ্যানিলা এসেন্স অ্যাড করে দেওয়ার পর এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করে এটা বিট করতে হবে। ওভার বিট করা যাবে না, তাহলে কিন্তু কেকটা পঞ্জি হবে না। বিট করে নেওয়া হয়ে গেছে। এক চা চামচ আমি এখানে অ্যাড করে দিলাম বেকিং পাউডার, এক চিমটি এখানে বেকিং সোডা, আর সেই সাথে আমি এখানে অ্যাড করে দিয়েছি এক কাপ ময়দা। ময়দাটা অবশ্যই চেলে নিতে হবে। এখন হ্যান্ড বিটারের সাহায্যে খুব আস্তে আস্তে এটা মিক্সড করে নিতে হবে, যেন ফোমটা একদমই নষ্ট না হয়। যদি ফোমটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেকটা ফুলবে না, কেকটা কিন্তু ভালো হবে না। অবশ্যই চেষ্টা করবেন যে হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে এটা মিক্সড করে নেওয়ার। মিক্সড করে নেওয়া হয়ে গেছে। পাউন্ড কেকের আমি মোল্ড নিয়েছি, সেখানে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন উপর থেকে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিব।
কেকটা আমি চুলায় তৈরি করে দেখাচ্ছি। আর চুলায় তৈরি করে দেওয়ার জন্য আমি কড়াইতে দুটা পেপার দিয়েছি, হালকা একটু গরম করে নিয়েছি। নেওয়ার পর আমি কেকের মোলটা উপরে দিয়ে দিব। আর পেপার দেওয়ার কারণ হচ্ছে পেপারটা যখন হালকা হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন সে কালারটা কেকের গায়ে লেগে যাবে। আপনারা দোকানে যখন কেক যখন পাউন্ড কেক কেনা হয় তখন দেখতেই পারবেন যে পাউন্ড কেকে খুব সুন্দর একটা কালার আসে, সেটা আসলে এই পেপারের জন্যই আসে। আর ওভেনে যখন বেক করবেন তখন ওভেনে তো সুন্দর একটা কালার আসবেই। তো সচরাচর দেখা যায় সবার বাসায় ওভেন থাকে না, তখন আপনারা এই পদ্ধতিতে পাউন্ড কেকটা তৈরি করে নিতে পারেন। আর পাউন্ড কেক দেখার সৌন্দর্যের জন্য মাঝখানে একটু স্প্যাচুলার সাহায্যে একটু কেটে নেবেন, তাহলে যখন ফুলবে দেখতে সুন্দর লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ঠিক দশ মিনিট পর আমি এখানে টুটি ফুটি অ্যাড করে দিব। এতে দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। আপনার টুটি ফুটি বা বিভিন্ন ধরনের বাদাম বা মোরব্বাও এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করে নেবেন। অবশ্যই কেকটা বসিয়ে দেওয়ার পর দশ মিনিট পর আপনারা এটা টুটি ফুটিটা অ্যাড করবেন। যেহেতু বাসায় তৈরি করছেন সেহেতু টুটি ফুটি বা বাদামের পরিমাণটা অবশ্যই বেশি দেবেন। টুটি ফুটিটা খুব ভালোভাবে এখানে অ্যাড করে দেওয়ার পর আমি আবার ওটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। মিডিয়াম আঁচে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো আমি এটা বেক করে নিচ্ছি। আধা ঘন্টা হয়ে গেছে। দেখুন কেকটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। আর দেখুন পেপারটা কিন্তু হালকা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন একটি ব্যাম্বো স্টিক দিয়ে আমি চেক করে নিয়েছি যে কেকটা পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখুন ব্যাম্বো স্টিকটা কিন্তু একদমই ক্লিন, তাহলে বোঝাই যাচ্ছে যে কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু খুব সুন্দরভাবে ব্রাউন কালার হয়ে গেছে। আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কেকটা একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিব। কেকটা খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। আর কেকটার উপরে আমি এখানে এক চামচ চিনি পানির সাথে মিক্সড করে আমি উপরে ঢেলে দিয়েছি, এতে কেকটা অনেক বেশি সফট থাকবে। কেকটা আমি এখন ডিমোল্ড করে নিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন যে কেকটা ঠান্ডা করে নেওয়ার পর কেক ডিমোল্ড করার, এতে কিন্তু কেকটা ভেঙে যাওয়ার কোনো ভয় থাকে না। চারপাশে একটি নাইফের সাহায্যে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। দেখুন পেপার দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা কিন্তু চারদিকে কালার চলে এসেছে। আপনারা অবশ্যই যখন পাউন্ড কেক তৈরি করবেন তখন অবশ্যই নিচে একটু পেপার দিবেন। শুধু পাউন্ড কেক কেন, যে কোনো কেকই যখন করবেন অবশ্যই পেপার দিবেন, এতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন কেকটা কতটা সুন্দর লাগছে, চারদিকে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। আপনারা ইজিলি ঘরেই এই পাউন্ড কেকটা আপনারা তৈরি করে নিতে পারেন। এখন আমি কেকটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, আপনারা ভেতরটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে।
আপনাদের পছন্দ মতো স্লাইস করে আপনারা কেটে নিতে পারেন। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।